আঁই কথা কইতাম না জামাই আন, আঁই কথা কইতাম না, আন্নে নি কথা কইতাম। কি অবস্থা? তুঁই আছো নি ভালা? আইবে কবে? হ্যাঁ? আইবা নি বাড়িত? তোমার মা ইয়েত গেছে, তোমার নানা বাড়িত গেছে। বুঝলি? তোমার মার লাগি একটু সুযোগ অয় না কদ্দুর কথা কইতাম। কেল আঁই কথা কই, কেল আঁই তোমার লগে কথা কই, কেল মার অশান্তিতে আঁই মনে কর মরি যাইতাম গই।
দেখছো নি? দেখছো নি? হেতি বই বই আঁর নামে কেল হেঁচ লাগাইতে আছে আঁর হুতর কাছে।
ও, দেখছো নি, দেখছো নি?
আঁই গেছি আঁর বার ভাই দেখে না। হেতি অন্তলিক দেখছো নি, মুরগা হাঁসগুন ছাড়ে না কেনা। হতিনির মাইয়া অনে এনে বই রইছে।
দেখছো নি?
বই বই হেতার লগে কথা কয়।
দেখছো নি?
বেড়া আগুইল্লা।
শুনি, তোমার মা আইছে। শান্তি আছে নি আর? এনে এনে কও দে, তোমার মারে চাই না, চিনতি না। তোমার তাই হেঁচ লাগাইছে। কি হেঁচ লাগাইছে তোমার তাই?
বাবুরে, বাবুরে, হেঁচ লাগাই না, এটা তো বেকরা কইতে আর।
হ্যাঁ।
হেঁচ লাগাই না তো বেকরা কইতে আর তুই। আঁর হুতর কাছে হেঁচ লাগাই দিছিস।
আঁই কথা কইতাম না জামাই আন, আঁই কথা কইতাম না, আন্নে নি কথা কইতাম।
কিন্তু বেড়া আঁই আর বার বাইত গেছিলাম, মুরগা হাঁসগুন অর্ধেক ছাড়ে না। হ্যাঁ। এনে আই গেল আঁর হুতর কাছে হেঁচ লাগাইতে বলি। হতিনির মাইয়া কোনায় গেছে।
আন্নার হুতে হবে কদ্দুর কল দিছে। একটা মিনিট হয় না। আঁই অন কদ্দুর আনা মানে কি কথা কইতাম বইছি। আন্না তো শুধু এডে আছেন, শুধু আঁরালে শুধু মরন, শুধু আঁরালে মরন। আন্নার কি আর কোনো কাম নাই নি? আন্না শুধু বউগারে কেল কেল ইয়ে করেন। বাবুরে, বাবুরে, যদি আন্না যদি 27 টাকা ওলাইন থাকতো, তো বউ কিন্তু আন্না কিনলো না। আন্না কিনলো না।
তুই সোয়াবাস। তোর চিনি হ্যাঁ। তুই আঁর হুতর কাছে
আন্না যান, আন্না যান, আন্না বার বাইত গেছেন। আন্না বার বাইত গেছেন, আন্না আঁরে কইছেন নি? বেলে বউ গো, তুই সকার আয়, আন্না কত আন্ডি উন্ডি আই। আন্না এই কথাটা কইছেন নি?
কি আড়ি উড়ি আইতে তুই? হ্যাঁ? তুই বার বাইত আয়, আর বার বাইত গেছি, তুই মুখে মোবাইল
আন্নে, আন্নে আঁরে কত আন্না বার বাইত যাইতে না কন না। আর বার বাইতে তো আঁরে যাইতেন দেন না। আন্না কা আন্না সকালবেলা যাইতে গেছেন। আন্না মুরগা গুন কত ছাড়ি দিয়ে গেলে আন্না কি হইলো? আন্না আঁর অপেক্ষা রইছেন। আন্না আঁর অপেক্ষা রইছেন। শুধু বইকে রিসে কেল, কেল কত কোনো গুঁড়া খাইবো, কেল কত কোনো গুঁড়া খাইবো। শুধু আন্না এটা লই আছেন, শুধু এটা লই আছেন। হ্যাঁ, শুধু আন্না এটা লই আছেন। বাবুরে, হ্যাঁ, আঁই হতিন জি, আঁই হতিন জি, আন্না এক বেটার কাছে আয়, আঁই হতিন জি হইতে যাই। ইয়া, আঁর মা আন্না জামাইর কাছে আন্না বিয়া বইবো। বেলে, আঁর মা আর এত ঠেয়া। আঁর মা আঁরে বিয়া দিছে আন্নার হুতর কাছে। আঁর মা কে
বাউর, বাউর, বাউর। হতিনির মাইয়া ধরি আনছি, মিতেনির মাইয়া ধরি আনছি, দেখছো নি?
হ্যাঁ, বাবুরে, আঁর মা হতিন হইতে যাইবা আন্নার। আন্নার হতিন হইতে যাইবা।
আর বাদ গেছিলাম একটু। হতিনির মাইয়া, মিতেনির মাইয়া, মুরগাগুলোর জন্য।
এ, শুধু টোট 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 শুধু করে, শুরু করব। শুধু আঁরালে শুরু করব। আর কার ঘরে আর দেয় না। হেতার মাইয়া, মাইয়া আছে দুগা, মাইয়া দুগারে লই আইলেও আপনার মানে কি শুরু করে শুধু আঁরালে টর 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 টর। বাবুরে, বাবুরে, এত সোয়াত্তি, এত সোয়াত্তি। আঁই এরিনা দেই না। মানষর হড়ি তো আরো আছে না, আরো হড়ি আছে না। এরিনা, এরিনা কোনো হড়িয়ে, কোনো বউরে এরিনা জ্বালায়নি। আঁই কদ্দুর কথা কইতে পারিনি। কদ্দুর কথা কইলে কক আঁই এত লেহেস লাগে, এত লেহেস লাগে।
আঁর হুতর কাছে হেস লাগে, আঁর হুতরও জ্বালাই কইলে করি নিছে, আঁরও জ্বালাই।
হ্যাঁ, আন্নারা জ্বালাই কাল কইলে করি লিছি। বাবুরে, আন্না কেরে মানে কি আন্নারা আগুন হড়া লাইছি এই। আন্না শুধু টোর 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 টোর, কতক্ষণ হেতার ঘর, কতক্ষণ হেতার ঘর, যাই, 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 শুধু আনলাম, শুধু হেস লাগে, শুধু হেস লাগে।
জল্লাদ ধরি আনছি।
হ্যাঁ, জল্লাদ আঁই নি, জল্লাদ আন্নে, আন্নে জল্লাদ, আন্নে জল্লাদ। জল্লাদ আঁই নি, বাবুরে, ও আঁর হউররেও শেষ করছে, আঁর হউররেও শেষ করছে, অন আঁর হলে শুরু শুরু করছে।
আঁর হুতরও শেষ করছে, আঁরও শেষ করছে।
আঁই নি আন্নার হুতর শেষ করছি, না, আন্নে শেষ করেন। আন্নে শুধু বরিছে, শুধু হেস লাগান, শুধু হেস লাগান।
আয়ো।
আয়ো, আয়ো। আঁর হউররে এ বেডি শেষ করছে, এত সোয়া এ বেডি। শুধু জাগা জাগা যায়, জাগা জাগা যায়, শুধু বউর কাহিনী, বউর বদনাম, শুধু বউর বদনাম।
আয়ো, কাল হড়ির কাল বদনাম। হড়িরে কাল ভালা না।
হ্যাঁ, হড়িরে ভালা, আন্নার মতন হড়ি এরিনা থাকলে কোনো বউ আই ঘরে শান্তি থাইতো না।
হতিন মিতেনের মাইয়া।
হ্যাঁ, হ্যাঁ, হতিনের মাইয়া হইতেন যাই মারি। আঁই আন্নার হতিনের মাইয়া হইতেন যাই। আঁর মা, আন্নে যে বেটা লই আন্নে ঘর সংসার করছেন, এই বেটারে আন্নে খাই শেষ করছেন। আঁর মারে আনি কে আঁই আবার কে, আঁর মারে কি জলবাসাইম নি? আঁই জলবাসতে আছি। আন্নের সংসারো আই, আন্নের হুতর সংসারো আই।
আয়োলা, শেষ।
কদ্দুর কথা কইতে পারি না। বেটাকে কদ্দুর আঁরে অন ফোন দিছে। বেটাকে আঁরে কদ্দুর ফোন দিছে। বেটাকে লগে এই একটা মিনিট অনে কদ্দুর কথা কইতে আছে। আইয়ে শুরু করছে। আইয়ে শুরু করছে।
কাল কথা কয় আঁর হুতর লগে। হ্যাঁ। অন কদ্দুর কইছি।
আয়ো, আঁই কদ্দুর কইছি কেন? আঁই কদ্দুর কইছি? আঁই, এই চাই, আন্নার হুতরে আনে অন ফোন দিছে, আন্নার হুতর লগে কদ্দুর কথা কইছি। আন্নার কদ্দুর কথা কইছি, আন্নে চাইলে তো আন্নে কইতে নাইবে। আন্নে কত আন্নে জঙ্গল। জঙ্গল আর ওরে কত জঙ্গল ধরিলে এনছে। কদ্দুর ইয়া, মোবাইলে কদ্দুর কথা কইতে জানে না। ও বাবরে, কেন কত? আব্বা রে, আব্বা। আব্বা, ইয়া, তোর বউ আঁরে আইতে খাইতে দে না, তোর বউয়ে কথা না। আন্নে আধা দিন, আধা দিন হান যেডি খান। কার কি মন চায় নাকি আঁই ওকে ললিপপ খাইতাম, ওকে ইয়া খাইতাম। আসসালামু আলাইকুম ভাই। ভাই। আমরা আন্নারে কদ্দুর আশাই বললে আরি। তাই আমরা আরি আরি কদ্দুর বিনোদন দিতে পারিনি। আমরা হড়ি বড় আইছে কদ্দুর ঝগড়া।
লাইক, কমেন্ট, শেয়ার করলে না আমরা আন্নার কাছে যাইতে পারি, আমরা আন্নার কাছে যাইতে পারি।
আপনারা যদি কন, আঙ্গো এই হড়ি বউর ঝগড়া, আন্নাগো তো ভালা লাগে, আঙ্গো গেরাম অঞ্চল এই ঝগড়া করে। এডি আন্নাগরে একটু দেবের চেষ্টা যদি আঙ্গো ভিডিও যদি ভালা লাগে, তাহলে আঙ্গরে কমেন্ট বক্সে কইেন, তাহলে এরকম আপনার ফানি ভিডিও আন্নাগরে দিম, আঙ্গো হড়ি বউ, আঙ্গো এই আর হড়ি, বাবুরে, বাবুরে, এত ঝগড়া জানে, এর ঝগড়া আর কেউ জানে না, বুঝছেন?
মানে করতেছি। হরবার আবার করি, হরবার করি আবার হতিলে হতিলে কেন ঝগড়া লাগে, মানে এক পুরুষের কাছে দুইজন যে বিয়ে বইয়ে, হেডে লই কেন কি আরে? আবার যদি এটা রিয়েলি হয়, মানে
সত্যি ভাই, আর শরম লাগে। আপনারা ভালা দেখেন।
ভালা লাগে।